নমস্কার নতুন মাস এবং নতুন সপ্তাহ এই সপ্তাহে প্রেমের জায়গাটা কেমন যাবে আমি হয়তো সসামা দিতে পারি না কিন্তু আপনারা অনেকেই আমাকে মেসেজ দিন অর্থাৎ লাভ রাশি বলটা একবার দিন তাই এই সপ্তাহটা আপনার আবার প্রেজেন্টেশন দিলাম যদি কন্টিনিউ পারি চেষ্টা দি। দেওয়ার এক তারিখ থেকে সাত তারিখ সাত তারিখ লাভ রাশি ফল চলুন তাহলে জেনে নিই মেস টু মিন সারাটা সপ্তাহ আপনাদের প্রেমের জায়গাটা কেমন থাকবে তুলা রাশি এই সপ্তাহে জীবনে কিন্তু খুশি আসবে প্রেমের জায়গা খুশি থাকবে পার্টনার সাথে অনেকটাই সময় কাটাবেন পুরনো যে পার্টনার তার প্রবলেম বুঝতে পারবে আপনি আপনার মধ্যে দুজনের মধ্যে সেটা একদম ক্লিয়ার হয়ে যাবে উভয়ের মধ্যে অনেক বেশি বন্ডিং তৈরি হবে অবিবাহিত যারা রয়েছেন এই সপ্তাহে আপনার বিশেষ কোনো ব্যক্তির সাথে যোগাযোগ হবে এবং নতুন কোন প্রেম আপনার জীবন আসতে পারে কিন্তু আপনাকে বলো সাহস করে যদি আপনি তাকে অফার দিতে পারেন তাহলে কিন্তু রিলেশনটা হতে পারে আপনি যদি মানে বিবাহিত হন তাহলে রিলেশনের প্রতি বিশ্বাস রাখুন কন্ট্রিউ রাখুন প্রতি ভরসা রাখুন এবং তৃতীয় কোনো ব্যক্তিকে এর মধ্যে ইনভলভ হতে দেবেন না এবং নিজের ভাবনার প্রতি কন্ট্রোল রাখুন নিজের ইমোশনটাকে কন্ট্রোল রাখুন এবং উভয়ের মধ্যে আরো বেশি মানে মানে কি বলবো ভালোবাসা যারা তৈরি করুন যারা বিবাহিত এটা কিন্তু আপনাদের ওভারঅল একটা প্রেজেন্টেশন আমি দিলাম আশা করি আপনার প্রত্যেক মিলছে বা মিলবে আপনার অনেকে রিকোয়েস্টে এই লাভ রাশি বলটা দিলাম অবশ্যই আপনার ভালো করবেন শেয়ার করবেন আর অবশ্যই প্রেমের চলছে কারণ আমি সবসময় বলি ভালোবাসাটা মানে হচ্ছে মানে এ কোনো কিছু বিচার করা যায় না অন্তরের ভালোবাসা এটা যার সাথে অ্যাকচুয়াল ভালোবাসা এর কোনো কিছু বিচার হবে কোনো টাকা পয়সার জিনিসপত্র বিচার হয় না সুতরাং দেখছি আপনাদের অনেক দীর্ঘদিনের কোনো ভালোবাসা নষ্ট হয়ে যাচ্ছে বা হয়ে গেছে ভুল বোঝে যে কোনো ব্যক্তি দেরি না করে কারোর সাথে যদি যোগাযোগ করুন তন্ত্রমন্ত অবশ্যই ঠিক করা যায় আলবাদ করা যায় আলবাদ করা যায় আমি নিজে মিডিয়ায় বোঝে করা যায় করেছি উনত্রিশ বছরে লক্ষ লক্ষ ছেলেমেয়ের করেছি আমি আপনি যদি মনে করেন ভরসা পান তাহলে অনেকে নেগেটিভ উর্জা নেগেটিভ সিচুয়েশন এটি কথা অনেক সময় অনেক রিলেশন নষ্ট হয়ে যায় অনেক পুরোনো রিলেশন দিনের পর দিন নষ্ট হয়ে যায় বা প্রেমের যারা বলুন যাদের বিবাহিত যারা সেটাও ভেঙে যায় অনেক সময় সেগুলো ঠিক করা যায় আলবাদ করা যায় কিন্তু আপনার ওই একটাই রিকোয়েস্ট করেন তৃতীয় কোনো ব্যক্তিকে রিলেশনে ঢুকতে দেবেন না তারা কিন্তু সেই রিলেশন আর দাঁড়ায় না তখনই সেটা অশান্তি বিরাট কিছু চলে যায় সেটাকে রিমুভ করার জন্য কিন্তু অবশ্যই আপনি গাইড নিতে পারেন সাপোর্ট নিতে পারেন যদি মনে হয় আমার কাছে আসবেন আমার এইট নাইন ফাইভ নাইন ফোর ডবল থ্রি ফোন করে আপনি অবশ্যই একটা বুকিং নিতে পারেন কনসাল্ট করতে জন্য অবশ্যই আপনাকে পে করতে হবে আমার পে করতে হবে যে কোনো জায়গাতে দেশের যে কোনো বাজারে এই সুযোগটা আপনি কাজে লাগাতে পারেন নমস্কার ভালো থাকবেন